এই ভিডিওটিতে আপনি পাবেন 50টি অবিশ্বাস্য ও মজার সাধারণ জ্ঞান তথ্য, যা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, আবিষ্কার থেকে শুরু করে অজানা তথ্য পর্যন্ত বিস্তৃত। Tottho Tirtha চ্যানেলের লক্ষ্য হল জ্ঞানের ভাণ্ডারকে গল্পের মাধ্যমে সহজভাবে তুলে ধরা। আজকের ভিডিওতে আমরা জানব 50টি অবিশ্বাস্য ও মজার সাধারণ জ্ঞান, যা আপনার জ্ঞানের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। এই জিকে ফ্যাক্টসগুলো শুধু পরীক্ষার জন্য নয়, বরং জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। পার্ট 1, ইতিহাসের জিকে। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, ভারতে। তাজমহল তৈরি করতে 22 বছর লেগেছিল এবং প্রায় 20,000 শ্রমিক কাজ করেছিলেন। বাংলার নবাব সিরাজউদ্দৌলার আমলে পলাশির যুদ্ধ ভারতবর্ষের ইতিহাস বদলে দেয়। ভূগোলের জিকে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী নীল নদ। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি সাহারা। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। পার্ট 3, বিজ্ঞান ও আবিষ্কার। থমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। চাঁদে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং 1969 সালে। অক্সিজেন ছাড়া মানুষ প্রায় 3 মিনিটের বেশি বাঁচতে পারে না। পার্ট 4, অজানা তথ্য। মধু কখনো নষ্ট হয় না। মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো জিহ্বার ছাপও ইউনিক। হাঁচি দিলে বাতাসের গতি ঘন্টায় 160 কিলোমিটার পর্যন্ত হয়। পার্ট 5, ভারতের জিকে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ। ভারতের জাতীয় প্রতীক হল অশোক স্তম্ভ। ভারতীয় জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। বন্ধুরা, তথ্যতীর্থের আজকের জিকে স্টোরির ভিডিও কেমন লাগলো? ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ আমাদের চ্যানেলে প্রতিদিন আসছে নতুন নতুন সাধারণ জ্ঞান ও শিক্ষামূলক গল্প।